হ্যালো সবাইকে। তো আমরা গেছিলাম হলো ডিয়ার পার্কে, ইকো পার্কের ঠিক পাশে। তো আজকে সেখানেই যাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই ভিডিওটা তো কালকেই শেয়ার করেছিলাম, তোমরা সবাই জেনেই গেছো যে আমরা ডিয়ার পার্কে গেছিলাম।
এইটা হচ্ছে চকো ভীতু নাম্বার ওয়ান। এখন উনি খাচ্ছেন পেয়ারা, আর এর ভেতরে আছে ওনার দোলনা। উনি দোলনায় কখনো চড়ে না, এত ভীতু এত ভীতু। এই দেখো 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 ভয়টা কিরকম পাবে, দেখো এই দেখো এই দেখো ধরতে গেলেই পালিয়ে যায়। এই তোকে আমি কিছু করেছি? এই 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 চকো, এই choco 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 say bye bye.
তো যাবো হলো আমি, আমার এই যে বান্ধবীর মেয়ে আর আমার বান্ধবী আর আমার মেয়ে, আমরা চারজন মিলে যাব। তো আমরা কিভাবে যাই, কত টাকা টিকিট, কিভাবে তোমরা যেতে পারবে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই যে দেখতে পাচ্ছ আমরা টোটোতে উঠে গেছি।
দুজন আন্টি বসে পড়েছে এখানে, আমাদের দুজন আন্টিকে দেখা
তো হ্যাঁ, আমরা গেছিলাম হচ্ছে টোটোতে করে। তো এটা হচ্ছে র্যাপিডোর যে টোটো থাকে সেইটা। তো ওলা উবের দেখছিলাম, ওলা উবেরে ভাড়া অনেক বেশি বলছিল। আর এই র্যাপিডো টোটোতে করে এতটা দূর আমি প্রথমবার গেলাম, আমার কিন্তু বেশ ভালো লাগছিল আর বেশ মজাই লাগছিল। আর বেশ রোদ্দুরটা লাগছিল শীতকালে, আহ দারুণ লাগছিল। তো চলো আজকে যাওয়া যাক, আর গিয়ে আমরা কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এক নম্বর থেকে এরকমভাবে গেছি, মানে হচ্ছে কি বলে উবের যে টোটো, সেই টোটোতে করে গেছিলাম। আর তোমরা যদি এরকম বাসে করে যাও, তো বাসে করে গেলে তোমাদেরকে কোথায় নামতে হবে সেটা আমি একটু তোমাদের পরে বলছি। এখানে আমি আগের বছর গেছিলাম স্কুলের, মানে আমাদের আমার স্কুল থেকে বাচ্চাদের নিয়ে, তো বাসে গেছিলাম সেবার। তো তারপরে মেয়েকে নিয়ে যাব বলেছিলাম, তো যাওয়ার হয়ে ওঠেনি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি এখানে হরিণালয় পার্কে, মানে ডিয়ার পার্কে। তো ভীষণই মজা করেছি। তো চলো এখন টিকিটটা কেটে নেওয়া যাক। তো এই যে টিকিটের লাইন ছিল, লাইন সেরকমভাবে ছিল না, তো আজকে ছিল হচ্ছে রবিবার, তো ভিড় মোটামুটি ভেতরে ছিল। তো লাইনটা আমি যখন দাঁড়িয়েছি তখন একদমই লাইন ছিল না, ফাঁকাই ছিল। তো আমার আর আমার মেয়ে, মানে সরি মানে আমার মেয়ে আর আমার বান্ধবীর মেয়ে মিষ্টি আর মান্তি, মানে ওরা ঢুকে দেখো এক দৌড়। এই যে পাশেই ছিল পার্ক বাচ্চাদের, তো বাচ্চারা গেলে ভীষণ মজা পাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে পার্কের মধ্যে ঢুকে গেছে, ঢুকে দোলনা চড়তে শুরু করে দিয়েছে অলরেডি। তো আমি বলছিলাম যে এখনই আগে দোলনা চড়ো না, আগে চলো এখানে যা যা অ্যানিমালসগুলো আছে, বার্ডস আছে, চলো সেগুলো দেখে নেবে, তারপর পরে তোমরা দোলনা চড়বে।
দেখেছিস? আর
তো ওই জন্য আমরা এখন দেখো ঘুরে ঘুরে দেখা শুরু করে দিয়েছি।
হ্যালো গাইস, আমরা ডিয়ার পার্কে এসেছি। এই দেখুন কতগুলো, দেখো একটু দেখো, এই দেখুন কতগুলো পাখি,
দেখিয়ে দিয়েছি দেখিয়ে দিয়েছি। তো তোমার ঘুরে কেমন লাগছে? তোমার ঘুরে কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে। চলো আরো দারুণ দারুণ জিনিস।
দেখো এখানে যে কুমিরগুলো ছিল দেখে মনে হচ্ছিল মানে বেঁচে নেই, মারা গেছে, দেখে পুরো স্ট্যাচু মনে হচ্ছে। তো একটু পরেই তোমরা দেখতে পারবে এ ঘুরে আছে, এই দেখো সামনের দিকে ঘুরে গেছে, ঘুরে এবার মুখ এরকম হা করছে।
মানে এতক্ষণ মনে হচ্ছিল মনে হয় মানে কি বলবো, কুমিররা এরকমই হয়, দেখে এমন মনে হবে যেন অনেক দিন একই জায়গায় এরকমভাবে থাকে আর স্ট্যাচু হয়ে। তো কুমির টুমির দেখা হয়ে গেছে। তো দেখো এখানে মাংকিগুলো কি করছে। তো যাই হোক, এরকম খাঁচার মধ্যে থেকে ভিডিওটা অতটা ক্লিন আসেনি, তো যতটা সম্ভব আমি নেওয়ার চেষ্টা করেছি।
দেখি
আর এই যে দেখো খাবারের ব্যাগ বয়ে বয়ে আমার একেবারে অবস্থা খারাপ, ভীষণ ভারী। এবার আমি একটা লাগিয়েছি দৌড়, তো এখন আমরা খেয়ে নেব। তো চলো কি কি খেলাম সেটা তোমাদের সাথে দেখাই। আর হঠাৎ করে
পিকনিক করতে বসে পড়েছি। এখানে লুচি আছে, আলুর দম আছে, মান্তি মিষ্টি। নে আমাকে দেখা এবার।
মিষ্টি আমরা না খেয়ে নিয়ে গান চালিয়ে নাচবো।
আর এখন খাওয়া হবে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিই বাচ্চা বাটিতে।
হ্যাঁ হ্যাঁ আগে।
পড়লো পড়লো পড়লো। बड़ी मजा आएगा आज तो बच्चे लोगों को। লুচি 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 খাও, লুচি খাও ভাইজান। পিকনিকে এসে লুচি খাওয়া শুরু। হুম, এই ভালো হয়েছে রে তরকারিটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করেছি, কি হয়েছে জানি না। হুম হুম ভালোই হয়েছে।
Happy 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 new children.
খুব মস্তি করছি আমরা, অনেক মজা করছি। ইয়ে আর মাংকি দেখছি পেছন দিয়ে।
আমার হয়ে গেছে।
সাথে আছে এক কৌটো ফল। কেমন মজা। বাবা তুই তো ফলও এনেছিস এক কাপ।
একটা আলাদা প্লেট আছে, চারটেই এনেছিস?
প্লেট আর আনি মাখলে ভালো হতো,
মাখাতে হবে তো,
এইটার মতো
ওটার মধ্যে মাখানো হবে, তেল মেল ভরে দিই।
তো পিকনিক করতে এসে দেখতেই পাচ্ছ আমার মাখা ভিডিও হয়ে গেল। আমি একটু ফল মাখা করে নিলাম। এখানে আমি চাট মশলা আর বিট নুন দিয়ে বেশ করে ফলটাকে মেখে নিলাম, নিয়ে এবার খাবো আমরা ফল। তো বেশ মেখে ভালোই লাগছিলো, তো অতটা মাথায় ছিল না, মানে হঠাৎ করে প্ল্যানিং করেছি তো, তাহলে একটু কাসুন্দি নিয়ে আসলে মনে হয় আরও ভালো হতো, আরও টেস্টি লাগতো কাসুন্দি আর লঙ্কা। তো সেটা আর আনা হয়নি। তো চলো ফল টল খেয়ে নিই, আর তারপরে তোমাদেরকে বলি যে কীভাবে আমরা আসলাম। ও সেটা তো আগেই বলে দিয়েছি, তো টিকিটের দামটা বলবো। আর এছাড়াও তোমরা মানে বাসে করে আসলে কিভাবে আসতে পারো সেটাও আমি বলছি তোমাদেরকে। তো খেয়ে দিয়ে দেখো লিপস্টিক গেছে তো পুরো উঠে, তো চলো একটুখানি লিপস্টিক টিপস্টিক লাগিয়ে নিই। তো লিপস্টিক লাগানো হয়ে গেছে, তো চলো এবারে তোমাদেরকে আমি বলি, অনেকক্ষণ ধরে তোমাদেরকে বলি বলি করছি বলা।
মাংকিরা সব ঝুলে আছে গাছে।
মার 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 এদিকে মার, এদিকে মার, এদিকে মার, এদিকে
মারো মারো, এদিকে ঘোরো, মারো বেলুন মারো।
আরে বাবা রে, কোথায় যাবে?
আজা বেটা আজা।
মুখে ফুকে মারলে হবে না, ঠিক আছে?
পশ্চিমে দাও পারি। আরে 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 আরে।
আমি আবার কি করলাম?
মুখটা এরম ইনোসেন্ট পানা করছিস কেন?
আবার একটা ভিডিও বানাবো।
আমি আর মিষ্টি একটু পাগলামি করছিলাম, তো আমরা একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। ওই যে এরকম সব ভিডিওগুলো ভাইরাল হয়েছিল না, আমার বাড়ি এখানে তোমার বাড়ি কোথায়, হুম, সেই ভিডিওটা করছিলাম।
আসো আসো। ইয়ে রাম, কি মেয়ে রে বাবা।
এবার আমাকে দেখে মিষ্টিও আমার সাথে করছে, এটা ও আলাদা করে করেছে, আর তারপরেরটা ও আর আমি একসাথে। তোমরা যদি এক নম্বর এয়ারপোর্ট থেকে আসো তো বাসে করে যদি আসো, বাসে করে নামবে হচ্ছে ইকো পার্কের চার নম্বর গেটে। চার নম্বর গেটের পাশ থেকেই যে গলিটা আছে সোজা চলে যেতে হবে যদি হেঁটে যাও। আর ওখানেই দেখবে চার নম্বর গেটের সামনেই অনেক টোটো অটো দাঁড়িয়ে থাকে, তো ওদেরকে বললে ওরাও নিয়ে যাবে। তো টোটো অটোতে অনেক বেশি বেশি ভাড়া বলবে, মানে ভাড়া বলে এরকম একশো একশো কুড়ি টাকা এরকম। তো হেঁটে চলে গেলেই পাঁচ সাত মিনিট লাগবে। চার নম্বর গেট থেকে সোজা গেলেই ছ নম্বর গেট পড়বে, সেই গেটের পাশ থেকে চলে গেলেই হচ্ছে Deer Park পড়ে। তো ইকো পার্কে আমরা অনেকবারই গেছি বলে এবার ডিয়ার পার্কে গেলাম। তো বাচ্চাদের এখানে বেশ ভালোই লাগবে, জায়গাটা ছোটোর মধ্যে বেশ মানে ভালো। আর ইকো পার্কে কি হাঁটতেই থাকো হাঁটতেই থাকো, এইরকম বাচ্চাদের পার্ক আছে, সেই পার্ক তো আমরা গিয়ে খুঁজেই পাই না, হেঁটে হেঁটে এত ক্লান্ত হয়ে যাই শেষ পর্যন্ত আর পার্কে কোনোবার ঘোরাই হয় না। তো এই জন্য এবার ভাবলাম ডিয়ার পার্কে আসি, আর আমাদের বাচ্চারা খুব মজা করেছে। আর হ্যাঁ, এখানে টিকিটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর পাঁচ বছরের নিচে হচ্ছে কুড়ি টাকা করে। তো তোমাদেরকে বলে দিলাম তোমরা কীভাবে আসতে পারো, আর টিকিটের দামও আমি বলে দিলাম। তো এখানে আমার কাণ্ড দেখো, বাচ্চাকে নামিয়ে দিয়ে আমি নিজেই চড়তে লেগে গেছি। তো অ্যাকচুয়ালি এটা আমি দোলনা চড়ার জন্য উঠিনি, আমি একটু ভিডিও করার জন্যই দোলনায় উঠেছিলাম। তো এখন একটু মিষ্টিকে আমি দোলা দিয়ে দিচ্ছি, আর আমার মেয়েকে এসব দোল টোল দিতে লাগে না, ও একা একাই চড়তে পারে বেশ ভালো করে। তো মিষ্টি বলছে আমাকে একটু চড়িয়ে দাও, ঠেলা দিয়ে দাও, মানে আমি চড়বো। আর এই যে এবার দেখো, এদের স্লিপ চড়ার মানে একটা কি বলবো লাইন লেগেছে এখানে, লাইন। তো এরা লাইনে দাঁড়িয়ে এখন স্লিপ চড়ছে।
তো এখানে দেখো মিষ্টি আর মান্তির মানে খেলা শেষ হচ্ছে না, আমি বলছি চল চল এবার বাড়িতে চল। তো এরপরে দেখো মিষ্টি আর মান্তি চড়ছে, আর এদের পেছনে এখন কে উঠে পড়বে সেটা তোমরা দেখো।
মানে একটু পাশে থাকা বন্ধু মানে হাতে হাত, বাচ্চে কে সাথ বাচ্চা বাননা পড়। হ্যাঁ, এই তোমরাও এবার নামো, সবাই তো চড়বে নাকি? তো আমাদের হরিনালয় পার্কে ঘোরা শেষ। তোমাদের দুজনের কেমন লাগলো? মজা লেগেছে?
তো আমাদের পার্ক ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা।